ভালো কিছু রাঁধলেই মনে হয়, ইস যদি বাবা মাকে একটু পাঠাতে পারতাম, নিজের হাতের রান্নাটা একটু খাওয়াতে পারতাম। সুন্দর কোনো একটা জায়গায় ঘুরতে আসলেই মনে হয়, ইস যদি বাবা মাকে সাথে নিয়ে আসতে পারতাম, সুন্দর জায়গাটা দেখাতে পারতাম।
কিন্তু হাতে টাকা থাকলে একবারও মনে হয় না, ইস যদি বাবা মাকে পাঠাতে পারতাম। কারণ মনে হওয়ার সাথে সাথে ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করে নিমিষে একটা ক্লিকে পাঠিয়ে দিতে পারি বাবা মা, ভাই বোন অথবা প্রিয় যে কোনো মানুষের কাছে, অথবা পছন্দের কোনো বাংলাদেশি পেজ থেকে কোনো পছন্দের জিনিস কিনে থাকলে তার পেমেন্টটাও। ট্যাপ ট্যাপ সেন্ড হচ্ছে একটা মানি ট্রান্সফারিং অ্যাপ, যেটা আপনি মোবাইলে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন আর যখন খুশি তখন বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন যত ইচ্ছা তত, একটি নিরাপদ এবং দ্রুততম উপায়। আমি ট্যাপ ট্যাপ সেন্ড ইউজ করি, তার প্রধান কিছু কারণ হচ্ছে transfer fee zero. Can you believe that? মানে without any transfer fee you can transfer any kind of amount any time. আপনার যত খুশি তত টাকা পাঠাতে পারেন যে কোনো সময় উইদাউট এনি ট্রান্সফার ফি। সাথে আছে two point five percent government incentive. আর এটি টাকা পাঠানোর খুবই নিরাপদ এবং দ্রুততম উপায়। আর জানেন, এক্সচেঞ্জ রেটটা সবসময় অনেক ভালো। আর যে কোনো মাধ্যমে টাকা পাঠাতে পারেন, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট অথবা ব্যাংক থেকে ক্যাশ পিক আপ। তো দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন Taptap Send and don't forget to use the promo code R I D Rid. Rid promo কোডটি ইউজ করলে আপনি পেয়ে যাচ্ছেন এক্সট্রা ক্যাশ বোনাস। ইউএস থেকে ten U S dollar, ten Canadian dollar, U K থেকে টেন পাউন্ড আর ইউরোপ থেকে টেন ইউরো। কিন্তু যদি আপনি ইউএইতে থেকে থাকেন তাহলে পেয়ে যাচ্ছেন ফিফটি দিরহামস।
অস্ট্রেলিয়া প্রবাসীদের জন্য আছে একটি দারুণ সুখবর। ইউকে, ইউএস, কানাডা, ইউরোপ আর ইউএইর পাশাপাশি এখন অস্ট্রেলিয়াতেও চলে এসেছে ট্যাপ ট্যাপ সেন্ড। যেহেতু এক্সচেঞ্জ রেট বেশি, টাকাও বেশি, সাথে বোনাস যেটা আপনি যদি আর I D Rid promo কোডটি ইউজ করেন পেয়ে যাচ্ছেন ফিফটি ডলার এক্সট্রা বোনাস। তো দেরি না করে এক্ষুনি ডাউনলোড করে ফেল। আপনার ফোনে ট্যাপ ট্যাপ সেন্ড ডাউনলোড করতে অবশ্যই ভিডিওতে দেয়া এবং কমেন্টে দেয়া লিঙ্কটি ইউজ করবেন। ধন্যবাদ। প্রবাসীদের অনেক বড় একটা গিল্ট কাজ করে প্রিয়জনদের পাশে না থাকার, সাথে না থাকার। তাই তাদের বিপদ আপদে বা প্রয়োজনে যদি আমরা কিছু টাকা পাঠাতে পারি, আমাদের অনেক ভালো লাগে।
টাকা দিয়ে হয়তো সুখ কেনা যায় না, তবে টাকা দিয়ে বাবা মার প্রিয়জনের বিপদ আপদে তাদের পাশে থাকা যায়, চাহিদা মেটানো যায়, জরুরি জিনিসটা কিনে দেওয়া যায় অথবা শখের জিনিসটা কিনে দেওয়া যায়, যা দূরে থেকে আমাদের প্রবাসীদের অনেক সুখ দেয়।
তাই বিজয়ের মাসে পাঠিয়ে দিন বেশি বেশি টাকা আর নিয়ে নিন বেশি বেশি গভর্নমেন্ট ইনসেন্টিভ।
ধন্যবাদ ট্যাপ ট্যাপ সেন্ডকে ভিডিওটি স্পন্সর করার জন্য।